শীতকালে বাজারে যদি টাটকা দেশি ট্যাংরা মাছ দেখতে পান তাহলে আর সাত পাঁচ না ভেবে কিনে ফেলুন আর বাড়িতে নিয়ে এসে এইরকম একটা সিম্পল ঝোল বানিয়ে নিন। এর জন্য তেমন কিছু আড়ম্বরের প্রয়োজন নেই, শুধু অল্প কিছু শীতের সবজি আর সামান্য একটু মশলা রেডি করে নিতে পারলেই বানিয়ে নিতে পারবেন দুর্দান্ত স্বাদের এই মাছের রেসিপি। তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকের রান্নাটা শুরু করে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। রান্নার শুরুতেই প্রথমে আঁচে প্যান বসিয়ে একটু জল গরম করে নিচ্ছি। অল্পই জল লাগবে। আমার কাছে 250 গ্রাম ট্যাংরা মাছ রয়েছে, তার জন্য এই অল্প পরিমাণে মূলো আর শিম আমি ব্যবহার করব। মূলোটা পাতলা পাতলা করে কেটেছি আর শিম ঠিক এইভাবে কেটে নিয়েছি। নিয়ে জলটা আরেকবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল আরেকবার ফুটে উঠলেই 15 থেকে 20 সেকেন্ড এটা এই ফুটন্ত জলে রাখবো। তারপরে জলটা একদম ঝরিয়ে নিয়ে সবজিগুলো আমি একটা ছাঁকনির মধ্যে ঠিক এইভাবে রেখে দিয়েছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এবারে সেই প্যানের মধ্যেই তেল গরম করে নিচ্ছি। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জলটা একদম ঝরিয়ে নেওয়া ট্যাংরা মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম মিনিট 10 সময় ধরে, সেটা এবারে ভেজে নেব। ট্যাংরা মাছ, পাবদা মাছ আর মাছ এগুলো তো বেশ ফাটে কড়াইয়ে দিলে পরে, এটা যাতে কম ফাটে বা একেবারেই না ফাটে সেই জন্য জলটা একদম ঝরিয়ে নিতে হয়। ধোয়ার পরে ছাঁকনির মধ্যে রেখে জলটা একেবারে ঝরিয়ে নিলে তেমন ফাটার সম্ভাবনা থাকে না। ঠিক এই রকম করে আমি জল একদম ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে হাফ টি স্পুন নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো। মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে 250 গ্রাম ট্যাংরা মাছ রয়েছে। এই মাছের ঝোলটা কিন্তু একদম এই দেশি যে ট্যাংরা মাছ পাওয়া যায় একটু কালো কালো, সেটা দিয়েই করলে খুব ভালো হয়। মাছগুলো খুব বেশিক্ষণ সময় ধরে ভাজবো না, দু পিঠটাই মোটামুটি 1 মিনিটের মধ্যে যেন ভাজা হয়ে যায় সেরকম করে ভেজে তেলটা ঝরিয়ে তুলে রাখছি। সবগুলো মাছ ঠিক এইভাবেই ভেজে তুলে নেব। আবারও মনে করিয়ে দিচ্ছি, মাছ কিন্তু একেবারেই কড়া করে ভাজা চলবে না, ঠিক এইরকম হালকা করে ভেজে তুলে নিয়ে বাকি রান্নাটা শুরু করতে হবে। এবারে কড়াইয়ে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ টি স্পুন সাদা জিরে ভেজে নিচ্ছি। লঙ্কা আর সাদা জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু কালো জিরেও দেবো, হাফ টি স্পুন মতো কালো জিরে। কালো জিরে ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই এগুলো ভাজা হওয়ার পরেই এটা দিতে হবে। নিয়ে এটাও 7-8 সেকেন্ড রাখা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া শিম আর মূলোটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু একেবারেই ভাজা চলবে না, অল্প একটু সাঁতলে নেওয়া শুধু। এগুলো ভাজতে গেলেই মূলোর থেকে রসটা বেরিয়ে যাবে, শুকিয়ে যাবে, মূলো কিন্তু খেতে তেমন ভালো লাগবে না। মূলো বা শিম কোনোটাই তেমন ভাজার দরকার নেই, অল্প একটুখানি এটা আমি সাঁতলে নিলাম শুধু। তারপরে এর মধ্যে একটা মশলা আমি দিচ্ছি, মশলাটা আগে থেকেই রেডি করে নিতে হবে। মশলার মধ্যে কি কি আছে সেটাও দেখিয়ে দেবো, আগে দিয়ে নিই মশলাটা। দেখুন এই সবজি কিন্তু সাঁতলানো হয়ে গেছে। এবারে আগে থেকে রেডি করা মশলা দিয়ে দিলাম। মশলাটা সবজির সাথে কষিয়ে নেব, খুব বেশিক্ষণ কিন্তু মশলা কষাবো না, হালকা একটু তেল ছাড়তে শুরু করলেই বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে হলুদের গুঁড়োও দিয়ে দিলাম কিছুটা। আর মশলা আমি কিভাবে রেডি করেছি সেটা দেখিয়ে দিই। অল্প একটু গোলমরিচ নিয়েছি, স্বাদ মতো নিতে হবে। দুটো শুকনো লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন, তবে এই রান্নায় কিন্তু গোলমরিচটা একটু বেশি আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা যেটাই দেন সেটা একটু কম। আর দিয়েছি 1 চা চামচ গোটা জিরে, এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। এবারে মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম প্রয়োজন মতো। কতটা ঝোলের প্রয়োজন সেই বুঝে জল দেবেন, তবে এই রান্নায় কিন্তু মশলাটা খুব কমই থাকে, জিরে খুব বেশি দিয়ে ফেলবেন না। আমি 1 চা চামচ জিরে দিয়েছি 250 গ্রাম মাছের জন্য। ঝোল কতটা হবে সেই বুঝে দিতে হবে। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটাও দিয়ে দিতে হবে। দেখুন সবজি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে, মূলোটা সেদ্ধ হয়ে গেছে কিনা ভালোভাবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্যই মূলো একটু পাতলা পাতলা করেই কাটতে হবে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এই যে মাছের প্লেটের মধ্যে যে তেলটা রয়ে গেছে সেটা কিন্তু বাদ দেওয়া চলবে না, এটা অবশ্যই একটু ভালোভাবে কাচিয়ে কাচিয়ে দিয়ে দিতে হবে। ফুটিয়ে নেব, মাছ সেদ্ধ হওয়া পর্যন্ত ফোটাতে হবে। আপনি যদি একটু মাখো মাখো ঝোল চান তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই, তবে একটু যদি পাতলা ঝোল রাখতে চান তাহলে একটু গরম জল মিশিয়ে নিতে পারেন। আমি আরেকটু জল দিচ্ছি, এমনিতেও মাছটা সেদ্ধ হতে গেলে আরেকটু ঝোলটা শুকিয়ে যাবে। অল্প একটু গরম জল মিশিয়ে দিলাম, নিয়ে ঢাকা দিয়ে মাছ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নুনটা অ্যাডজাস্ট করে নিতে হবে, প্রয়োজনে দিয়ে দিতে হবে আরেকটু। এবারে মাছ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
আরও 4 থেকে 5 মিনিট রান্না করেছি। মাছ কিন্তু খুব ভালো করে ভাজা হয়নি, আর ট্যাংরা মাছ একটু শক্ত শক্ত হয়, 5-6 মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। সব শেষে একটু ধনে পাতা কুচোনো ছড়াবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সব শেষে একটু ধনে পাতা কুচোনো আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছি যাতে ঝালটা বেশি না মেশে। দেখুন ঠিক এইরকম হয়েছে দেখতে আজকের ট্যাংরা মাছের ঝোল। এবারে কিছুক্ষণ অপেক্ষা করব, ঢাকাটা একটু ফাঁকা করেই এটা রেস্টে রাখতে হবে। তারপরে পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। মাছের ঝোলটা ফাইনাল কেমন দেখতে হলো সেটা একবার দেখিয়ে দিই। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে বরাবরের মতো কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। যাবার আগে একটা বার্তা দিতে চাইছি, সবাই ঘরোয়া খাবার খান আর সুস্থ থাকুন।